আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা শিখব সপ্তম শ্রেণীর অনুশীলনী 4.2 এর বীজগণিতীয় রাশির 19 নং সমাধান। চলো শুরু করা যাক। এখানে দেখতে পারছি দুটা রাশি দেওয়া আছে, কমার আগে আর একটা হচ্ছে কমার পরে। তো এখানে কমার আগে যে রাশিটা দেওয়া আছে এটাকে বলা হয় প্রথম রাশি, কমার পরে যে রাশিটা দেওয়া আছে এটাকে বলা হয় দ্বিতীয় রাশি। তো আমরা সমাধান করি। এখানে লিখব যে প্রথম ভাগ করি। আচ্ছা, তো এখানে একটা জিনিস তোমরা জেনে রাখো, কমার আগে যেই প্রথম রাশিটা দেওয়া আছে না, এটাকে বলা হয় ভাজ্য। কমার পরে যেটা দেওয়া থাকবে দ্বিতীয় রাশিটাকে বলা হয় ভাজক। তো আমরা ভাজক দিয়ে মানে দ্বিতীয় রাশি দিয়ে আমরা প্রথম রাশিটাকে ভাগ করব। তো ভাজকটা আমরা প্রথমে উঠিয়ে নিব আর কি। এখানে হচ্ছে ভাজকটা হচ্ছে 2p plus 3q, আর ভাজ্যটা হচ্ছে কি 16p to the power 4, এখানে উঠিয়ে নিব 16p to the power 4 minus 81 q to the power 4। আচ্ছা, তো ভাগ করার সিস্টেমটা হচ্ছে কি, এখানে ভাজকের প্রথম পদ দিয়ে ভাজ্যের প্রথম পদকে ভাগ করা। এখানে ভাজকের প্রথম পদ হচ্ছে 2p আর ভাজ্যের প্রথম পদ হচ্ছে 16p to the power 4। তো আমরা আসো ভাগ করি। এখানে যদি ভাগের সিস্টেমটা তোমাদেরকে দেখাই, 2p দিয়ে আমরা কতকে ভাগ করব, 16p to the power 4কে, 16p to the power 4কে ভাগ করব, ঠিক আছে। তো এখানে প্রথমে আমরা কি করব, সংখ্যা সংখ্যা ভাগ করব। 2 দিয়ে যদি 16কে ভাগ করি তাহলে হয় 8, 8 দুগুণে 16। পি দিয়ে যদি পি টু the পাওয়ার 4কে ভাগ করি তাহলে হবে p cube, p to the power cube. তো এখানে কিভাবে হচ্ছে, মানে এই জিনিসটা হলো কিভাবে আমি দেখিয়ে দিই। এখানে পাওয়ার যত থাকবে চলকের উপরে, মানে পির উপরে পাওয়ার তো এখানে 4 না, তাহলে তার মানে এখানে বোঝাচ্ছে যে এখানে 4টা পি গুণ করলে হয় কি p to the power 4। আর এখানে যে আমরা পি কিউব পাইছি না, তো এখানে বোঝা যাচ্ছে যে এখানে 3টা পি গুণ করলে হয় p to the power cube, p to the power cube. তো এখানে এই পি টু the পাওয়ার কিউবটা হলে কীভাবে ভাগ করে পেলাম এটা একটু দেখাই। তো 4টা পি গুণ করলে তো হয় কত, p to the power 4। আচ্ছা, এই 4টা পি আমরা গুণ করলাম, হ্যাঁ। আচ্ছা, তারপরে একটা এই 4টা পি গুণ করলে হয় কত, p to the power 4। আচ্ছা, এই 4টা পিকে আমরা কয়টা পি দিয়ে দ্বারা ভাগ করতেছি, একটা পি দ্বারা ভাগ করতেছি, হ্যাঁ। তো এই পি আর এই পি কাটা, ঠিক আছে, আর থাকে কয়টা পি, 3টা পি। এই যে p to the power cube, তার মানে আমাদের ভাগফল কত, p to the power cube. তো এখানে এটা দিয়ে এটার ভাগ করলে হয় কত, 8 p to the power cube. তো এখানে আমরা ভাগফল এটা এখানে লিখব 8 p to the power cube. আশা করি বুঝছো। এরপর হচ্ছে কি, ভাগফল আমরা যেটা পাইছি না, এটা দিয়ে ভাজকের প্রত্যেকটা পদকে গুণ করা। এখানে দুইটা পদ দেখতে পাচ্ছি আমরা, তো এই দুইটা পদকে গুণ করবো। এই ভাগফল দিয়ে আমরা এই ভাজকের দুইটা পদকে গুণ করবো। প্রথমে আমরা 2p কে গুণ করবো 8p Q দ্বারা, 8p Q দ্বারা আমরা কত গুণ করব, টু পিকে গুণ করব। আচ্ছা, যদি গুণ করি তাহলে কি হবে? গুণের সিস্টেমটা কি? এই সংখ্যা সংখ্যা গুণ করে ফেলি আমরা প্রথমে। হ্যাঁ, 8 দিয়ে যদি 2কে গুণ করি তাহলে কি হবে? 8 দিয়ে 2কে গুণ করলে হবে 16, আর পি কিউব দিয়ে যদি পি রে গুণ করি তাহলে হবে P to the power cube, P to the power 4, ঠিক আছে? এখানে তিনটা পি আর হলে একটা পি গুণ করলে হবে কয়টা? চারটা পি। আচ্ছা, তাহলে আমরা পেলাম এটা হলো ভাগফল আমাদের। তো ভাগ এটা দিয়ে এটা গুণ করে ভাগফল বসাতে হবে এখানে। হ্যাঁ, আচ্ছা, তার আগে একটা কাজ করতে হবে, এখানে আছে প্লাস আর এখানে অদৃশ্য একটা প্লাস আছে। হ্যাঁ, তো প্লাসে প্লাসে গুণ করলে কি হবে? প্লাস হবে, তো এখানে প্লাস হবে আর কি। হ্যাঁ, এটা দেওয়া লাগে না। আর ভাগফল পেয়েছি কত আমরা? এটা এটা গুণ করলে 16 P to the power 4। আশা করি এতটুকু বুঝছো। তো প্রথম পদকে গুণ করে শেষ, এরপর হচ্ছে দ্বিতীয় পদকে গুণ করব। তো প্রথমে আমরা কি করব? চিহ্ন গুণ করব, প্লাসে প্লাসে হবে কি প্লাস। আচ্ছা, তারপর কি করব? সংখ্যা সংখ্যা গুণ করব। এখানে 8 দিয়ে এখানে 3কে গুণ করলে কি হবে? 3 আটে 24, 3 আটে 24। আচ্ছা, তারপরে হচ্ছে কি পি কিউব, পি কিউব দিয়ে কিউ রে গুণ করলে কি হবে? এই যে দেখাই, পি কিউব কিউব দিয়ে কিউকে গুণ করবো। আচ্ছা দেখো তো, এই পি, এটা হচ্ছে পি, এটা হচ্ছে কি কিউ, এই দুটো কি এক না? এক না, দুটো দুই রকম মানে। হ্যাঁ, তাহলে আমাদের গুণফল হবে কি পি কিউব কিউ, এটা হচ্ছে আমাদের গুণফল, যেহেতু দুটো দুই রকমের, তাহলে আমাদের এখানে গুণফল হবে কি P cube Q, P cube আর হচ্ছে কিউ গুণ করলে হবে পি কিউব কিউ, ঠিক আছে? আশা করি বুঝছো এতটুকু। আচ্ছা, আমাদের গুণ করে শেষ, দুটো পদকে গুণ করে পেয়েছি এটা। এখন কি করব? বিয়োগ করব। আচ্ছা, তোমরা একটা জিনিস মাথায় রাখবা, যখন আমরা বিয়োগ করব চিহ্নের পরিবর্তন হবে। হ্যাঁ, এখানে চিহ্নগুলোর পরিবর্তন হবে আর কি। এই যে দ্বিতীয় যে রাশিটা আছে না, প্রথম রাশি থেকে তো দ্বিতীয় রাশি বিয়োগ করব, তাহলে এখানে যেই চিহ্নগুলো আছে এই চিহ্নগুলো পরিবর্তন হয়ে যাবে, মানে তার বিপরীতটা হবে এখানে। তো এখানে আছে প্লাস চিহ্ন, এখানে আছে প্লাস চিহ্ন, তো অদৃশ্য প্লাস, এই অদৃশ্য প্লাসটা হয়ে যাবে মাইনাস, এখানে আছে কি প্লাস হয়ে যাবে মাইনাস। আচ্ছা, তো এখানে 16টা P to the power 4 আর এখানে হচ্ছে মাইনাস 16টা পি টু the পাওয়ার 4, এটা হচ্ছে প্লাসের, এটা হচ্ছে মাইনাসের, তাহলে কি কাটা যাবে, মানে বিয়োগ করছি, বিয়োগ করলে তার কিছু থাকে না, তাই না? আচ্ছা, সেম একইভাবে এখানে হচ্ছে মাইনাস 81টা Q to the power 4, এখানে হচ্ছে মাইনাস 24টা পি কিউব পি কিউব কিউ। আচ্ছা, এখানে একটা জিনিস লক্ষ্য করো, এখানে কি মিলে? মিলে না, কি মিলে না? চলক মিলতেছে না এখানে। এখানে হচ্ছে Q to the power 4, কিন্তু এখানে শুধু হচ্ছে কিউ, বুঝলাম এতটুকু মিলছে, মানে দুইটা চলক ঠিকঠাক আছে, দুইটাতে কমন আছে, কিন্তু এখানে কি পি কমন আছে? না, এখানে পি কমন নাই। যদি কমন থাকতো তখন আমরা এটা থেকে এটা বিয়োগ করতে পারতাম। এখন যেহেতু দুই কমন নাই, মানে একটা মিসিং, পিটা নাই, তাহলে বিয়োগ করতে পারবো না। তো সেক্ষেত্রে কি করতে হবে? ওই দুইটা, মানে এই দুইটা পদকে নিচে নামিয়ে দিতে হবে। হ্যাঁ, যেহেতু এখানে কমন নাই, তো এখানে হচ্ছে কি এটা হয়ে গেছে মাইনাস না, তো এখানে মাইনাস 24 পি কিউব, কিউটা নামিয়ে দেবো আমরা এখানে মাইনাস 24 পি কিউব কিউ, আর এটা হচ্ছে কি, এটা যেটা আছে ওইটাই বসে দেবো এখানে minus 81 Q to the power 4। আশা করি এতটুকু বুঝছো। আচ্ছা, এরপরে কি আবারও একই সিস্টেম আর কি, হ্যাঁ, ভাজকের প্রথম পদ দিয়ে ভাজ্যের প্রথম পদকে আমরা ভাগ করব। তো এখানে দেখাইছি, আশা করি তোমরা বুঝছো। এখন আমি একটু সংক্ষেপে করে দিই তাড়াতাড়ি করে, যেন ভিডিওটা বড় না হয়। তো এখানে আমরা কি করবো, প্রথমে চিহ্নগুলো গুণ করবো। এখানে আছে প্লাস, এখানে আছে কি মাইনাস, প্লাসে মাইনাসে কি হবে মাইনাস হবে। এই মাইনাসটা কোথায় বসাবো, ভাগফলে বসাবো, তাই না? প্লাসে মাইনাসে মাইনাস, ওকে। আচ্ছা, তারপরে কি করবো, এই 2 দিয়ে 24কে ভাগ করবো। সংখ্যা সংখ্যাগুলো আমরা আগে ভাগ করে নিই। 2 দিয়ে 24কে ভাগ করলে কি হবে, 2 দিয়ে 24কে ভাগ করলে হবে 12, 12 দুগুণে 24, ঠিক আছে। আচ্ছা, তারপর হচ্ছে কি এখানে পি দিয়ে আমরা পি কিউবকে ভাগ করব, চলক চলক ভাগ করবো আর কি, হ্যাঁ। তো পি দিয়ে পি কিউবকে ভাগ করলে কি হবে, মানে তিনটা পি কিউবকে আমরা একটা পি দিয়ে ভাগ করবো, তাহলে কি হবে, দুটো পি থাকবে, মানে পি স্কোয়ার। তো এখানে আমরা কোথায় বসাবো পি স্কোয়ার, এখানে বসাবো, হ্যাঁ, ভাগ ফলে পি স্কোয়ার বসাবো, যেহেতু ভাগ করতেছি না। আচ্ছা, তারপরে কি এখানে কি কিউ আছে, নাই তো, তাহলে কিউকে তো আমরা ভাগ করতে পারতেছি না, তাহলে এইটাই আমাদের ভাগফলে বসে যাবে, হ্যাঁ, এটা হচ্ছে কিউ কিউব। আচ্ছা, তোমরা বোঝো না, তাহলে আমি এখানে দেখাই দিচ্ছি একটু। টু পি আমরা কতকে ভাগ করতেছি, 24 পি কিউ আর হচ্ছে কি কিউ। তো এখানে 2 দিয়ে 24কে ভাগ করলে হবে 12, পি দিয়ে পি কিউবকে ভাগ করলে হবে পি স্কোয়ার, আর এখানে কিউটা থেকে যা, কাটা তো যায় না, তাহলে এটা বসিয়ে দেবো, আর এটা আমাদের ভাগফল, হ্যাঁ, তো এটা এখানে বসাইছি। আচ্ছা, তো আমাদের ভাগ করার কাজটা শেষ। এখন কি করতে হবে, ভাগফল দিয়ে আবার ভাজকের পদগুলোরে গুণ করতে হবে। তো এখানে প্রথম আমরা 2 পি গুণ করব। তো প্রথমে কি করব, চিহ্নগুলো গুণ করে নেব, মাইনাসে প্লাসে কি হবে মাইনাস হবে, তাহলে এখানে মাইনাস বসাবো। তারপরে কি সংখ্যা সংখ্যা গুণ করব, 12 আর 2 গুণ করলে কি হবে 24 হবে। আবার পি স্কোয়ার পি গুণ করলে পি কিউব, আবার কি এখানে তো কিউ নেই তাই না, তাহলে কি হবে গুণ করলে ওই কিউ এটা বসে যাবে, ঠিক আছে, কিউ বসে যাবে এখানে, হ্যাঁ বসাই দিলাম। তারপর প্রথম পদকে গুণ করা শেষ, এখন কি আরেকটা পদ আছে এটাকে গুণ করব। তো এখানে কি করব, প্রথমে চিহ্ন গুণ করবো, প্লাসে মাইনাসে মাইনাস, সংখ্যা সংখ্যা গুণ করলে হবে কি 3, আর 12 গুণ করলে হবে 36, পি স্কোয়ার, এখানে কি পি আছে না পি নেই, তাহলে কি হয়ে যাবে পি স্কোয়ারটা পি স্কোয়ার, এখানে কিউ আছে আর কিউ আছে, এখানে একটা কিউ আর এখানে একটা কিউ, তাহলে কিউ কিউ গুণ করলে হবে কিউ স্কোয়ার। আশা করি এতটুকু বুঝছো। এখন আসো কি করবো, যে এই রাশিটা থেকে এই রাশিটা বিয়োগ করবো, আর বিয়োগ করলেই তো কি চেঞ্জ হয়, চিহ্নের চেঞ্জ হয়ে যায়। তো এখানে আছে মাইনাস হয়ে যাবে প্লাস, এখানে আছে মাইনাস হয়ে যাবে প্লাস। আচ্ছা, এখন দেখো এটা হচ্ছে মাইনাসের, এটা হচ্ছে কি প্লাসের, কাটা যায় দেখো মিলে, এই পদে এই পদ মিলে, ঠিক আছে, মিলতেছে, তাহলে কাটা, মানে কিছু থাকে না, জিরো থাকবে। আর এখানে কি মিলে কিনা দেখো তো, এটা হচ্ছে 81 Q to the power 4, এটা হচ্ছে 36 পি স্কোয়ার কিউ কিউব, মিলতেছে না। তাহলে কি করতে হবে, ওই যে বললাম এখানে যদি না মিলে তখন বসিয়ে দেবো আমরা, হ্যাঁ। তো এখানে বসিয়ে দাও, এখানে এটা হচ্ছে plus 36 P square Q cube, এই যে প্লাস না এখন, তো এখানে বসাও, প্লাস দেওয়া লাগে না, হ্যাঁ এটা অদৃশ্য প্লাসে বোঝা যায়, এখানে প্লাস আছে একটা, তো এখানে 36 পি স্কোয়ার কিউ কিউব, আচ্ছা আর এখানে এটা হচ্ছে কি minus 81 Q to the power 4। আচ্ছা আশা করি এতটুকু বুঝছো। আচ্ছা এরপরে কি এখনও তো আছে, যতক্ষণ পর্যন্ত আমাদের বাক্সে শূন্য না আসবে ঠিক ততক্ষণ পর্যন্ত আমরা এই ভাজকের প্রথম পদ দিয়ে আমরা ভাগ করতেই থাকবো, হ্যাঁ। আচ্ছা তো এখন দেখো আবারও ভাগ করতে পারবো, এখানে 2p দিয়ে আমরা কি করবো, 36 পি স্কোয়ার কিউ কিউবকে ভাগ করবো। তো এখানে ভাগ করো, প্রথমে প্লাস, এখানে চিহ্ন চিহ্ন গুণ করে নাও, প্লাসে প্লাসে কি হবে, প্লাস হবে, তাহলে এখানে প্লাস বসাও, আচ্ছা বসালাম। তারপরে কি সংখ্যা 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 দিয়ে সংখ্যাকে ভাগ করো, তো 2 দিয়ে এখানে 36কে ভাগ করলে কি হবে, 8-এর দুগুণে কত হবে, 36 হবে, তাই না? আচ্ছা তারপরে পি দিয়ে এখানে পি স্কোয়ারকে ভাগ করো, তাহলে কি হবে, এখানে আছে একটা পি, এখানে আছে দুটো পি, তাহলে একটা পি দিয়ে দুটো পিকে ভাগ করলে কি হবে, একটা পি থাকবে। আচ্ছা তারপরে কি এখানে কিউ নেই আর এখানে কিউ কিউব আছে, তাহলে কি কাটা তো যায় না, তাহলে যেটা আছে ওইটাই বসিয়ে দিতে হবে, কিউ কিউবটে বসে যাবে এখানে, হ্যাঁ। আচ্ছা তারপরে কি, তাহলে আমরা ভাগফল পেয়েছি কোনটা, এটা পেয়েছি, এই যে ভাগ করা শেষ। 2 পি দিয়ে যদি আমরা এটাকে ভাগ করি তাহলে আমরা 18 পি কিউ কিউব পাই, ঠিক আছে। আচ্ছা আমরা এখন ভাগফল পাইছি না, এই ভাগফল দিয়ে কি করতে হবে, ভাজকের এই যে এই দুইটা পদকে আবার গুণ করতে হবে। তো 18 দিয়ে আমরা যদি এখানে প্রথমে এই পদটাকে গুণ করি তাহলে কি হবে, 18 দুগুণে 36, সংখ্যা সংখ্যা গুণ করে নিই, হ্যাঁ 36। আচ্ছা এখানে প্লাসে প্লাসে প্লাস হয়ে যায়। এরপর হচ্ছে কি পি দিয়ে পি কে গুণ করবো, তাহলে কি হবে পি স্কোয়ার কিউ কিউব দিয়ে এখানে তো কিছুই নেই, হ্যাঁ, তাহলে এখানে এটাই বসে যাবে, কিউ কিউবে বসে যাবে, হ্যাঁ। আচ্ছা তাহলে প্রথম পদকে গুণ করা শেষ, এখন আছে কি এই পদ এটা, তো 18 দিয়ে এই 3কে গুণ করো, তাহলে 3 দিয়ে যদি 18কে গুণ করি তাহলে কত হবে, 3 10-এ 30, 3 8 24, তাহলে হয় কত 54 হবে। তার আগে কি করতে হবে, এখানে এই চিহ্ন আর এই চিহ্ন গুণ করতে হবে, তাহলে প্লাসে প্লাসে হবে কি ভাইয়া, প্লাস হবে, 3 10-এ 30 আর 3 8 24, তাহলে হয় কত 54। আচ্ছা তারপরে কি এখানে আছে কিউ আর এখানে হচ্ছে পি, মানে পি দিয়ে এখানে পি আছে কিন্তু এখানে পি নেই, তাহলে পিটা পি বসে যাবে। আচ্ছা তারপরে এখানে কিউ কিউব আছে কিন্তু এখানে কিউ আছে, গুণ করা যাবে, হ্যাঁ। তো কিউ কিউব দিয়ে কিউ গুণ করলে হবে কি Q to the power 4। আচ্ছা আবারও বিয়োগ যা, হ্যাঁ। আচ্ছা তো কি করতে হবে বললাম এরকম, যখন আমরা যেটাকে বিয়োগ করবো যে রাশিটাকে, ওইটার চিহ্নটা কি হয়ে যাবে, পরিবর্তন হয়ে যাবে, উল্টে যাবে আর কি, এখানে প্লাস আছে হয়ে যাবে মাইনাস, এখানে প্লাস আছে হয়ে যাবে মাইনাস। তো দেখো এটা প্লাস, এইটা এটা মিলতেছে, হ্যাঁ, এই পদ এই পদ মিলে, মানে এটা প্লাস এটা হচ্ছে মাইনাস, তাহলে কাটা যা। আচ্ছা তাহলে কিছু থাকে না। আর এখানে কি মিলে, মিলে না, হ্যাঁ, তাহলে কি করতে হবে? ওই যে এখানে বললাম, হ্যাঁ, যদি না মিলে তাহলে কি করতে হবে? নিচে বসিয়ে দিতে হবে পদগুলোকে। তো এখানে হচ্ছে minus 54 P Q to the power 4, এটাই বসিয়ে দাও এখানে 54 P Q to the power 4। আচ্ছা, আর এটা হচ্ছে কি মাইনাস 81 Q to the power 4, ঠিক আছে। আচ্ছা, এখনো তো শূন্য আসে নাই, হ্যাঁ, তো বললাম কি যতক্ষণ পর্যন্ত শূন্য না আসবে ঠিক ততক্ষণ পর্যন্ত আমরা গুণ করতেই থাকবো, ভাগ করতেই থাকবো। তো এখন আবার কি করতে হবে? এই যে ভাজকের প্রথম পদ দিয়ে আবারও ভাজ্যের প্রথম পদকে ভাগ করব। তো এই 2 দিয়ে প্রথম আমরা সংখ্যা সংখ্যাটা ভাগ করে নিই। তার আগে কি করতে হবে বললাম? চিহ্ন চিহ্ন গুণ করতে হবে। তো এখানে প্লাস আছে, এখানে মাইনাস আছে, তাহলে কি হবে? প্লাসে মাইনাসে মাইনাস। আচ্ছা, বসিয়ে নিলাম। তারপরে 2 দিয়ে এখানে 54কে ভাগ করলে হবে কত? 2 দিয়ে 54কে ভাগ করলে হয় 27। তোমরা দেখো ভাগ করে ক্যালকুলেটারে 27 দুগুণে 54, হ্যাঁ। আচ্ছা, তারপরে পি দিয়ে এখানে পি কে ভাগ করলে কি হবে? মানে একটা পি একটা পি কাটা আর কি থাকে? দেখো এই পি দিয়ে আমি পি কে ভাগ করলাম, এই পি দিয়ে এখানে পি কে ভাগ করলাম, এই পিটাকে, তাহলে কিছু থাকে? থাকে না, পি পি কাটা যা, আর বাকি থাকে কি? Q to the power 4। তার মানে এখানে Q to the power 4 হবে আমাদের ভাগফলে। আচ্ছা, তাহলে কি করা শেষ? 2 পি দিয়ে এখানে প্রথম পদকে ভাগ করা শেষ। তো ভাগ করা শেষ হওয়ার পরে কি করতে হবে? ভাগফল যেটা পাবো ওইটা দিয়ে আবার ভাজকের পদগুলো, দুইটা পদকে, এখানে যেহেতু দুইটা পদ আছে না, এই দুইটা পদকে গুণ করবো। তো এখানে 27 দিয়ে 2 পি, 27 দিয়ে প্রথম আমরা সংখ্যা সংখ্যা গুণ করে ফেলি, এখানে চিহ্নগুলো একটু আগে গুণ করে ফেলি, এখানে মাইনাস আর এখানে কি প্লাস, মাইনাসে প্লাসে মাইনাস, আর এখানে কি 27 দিয়ে 2 গুণ করলে হবে 54, আর Q to the power 4, আর এটা হচ্ছে কি পি। তাহলে দুইটা দুই রকমের যা আছে তা বসিয়ে দিই। আচ্ছা, এটাকে গুণ করে শেষ, আবার এটাকে গুণ করবো, 27 দিয়ে 3 গুণ করলে হবে কি 3 বিশে 60 আর 3 সাথে 21, তাহলে হয় কত? 81। আচ্ছা, এখানে হচ্ছে কি মাইনাস আর এখানে কি প্লাস, মাইনাসে প্লাসে মাইনাস, আর 3 27 গুণ করলে হয় 81, আর Q to the power 4, আর এখানে হচ্ছে কিউ। আচ্ছা সরি, আমি একটু ভুল করে ফেলছিলাম, এখানে কিউর জায়গা হবে কিউ স্কোয়ার, আমি কিউ কিউব দিয়ে ফেলছিলাম এর এক দিয়া, তো এটা হবে কিউ স্কোয়ার আর এটা কিউ কিউব, ঠিক আছে। তো আমরা কি করব, এই 2 পি দিয়ে এই 27 কিউ কিউবকে গুণ করব। তো 2 পি দিয়ে যদি এই 27 কিউ কিউবকে গুণ করি তাহলে হবে কত? 27 দুগুণে 54। আচ্ছা, তারপর হচ্ছে কি কিউটা কিউ কিউব আর হচ্ছে কি পি, যদি কিউ কিউব এখানে কিউ থাকে তাহলে কিউ কিউব আর হচ্ছে কি কিউ গুণ করি Q to the power 4 হইতো, ঠিক আছে। আর এটা হবে কি কিউ কিউব, আর এখানে কিউ কিউব হবে। হ্যাঁ, আমি একটু ভুল করে ফেলছিলাম পাওয়ার লিখতে, তবে এমনি হিসেব যেভাবে বুঝিয়েছি না সব কিছু ঠিকঠাকই আছে। আচ্ছা, তারপর হচ্ছে কি এই মাইনাসে প্লাসে মাইনাস 27 কিউ কিউব আর হচ্ছে কি 3 কিউ যদি গুণ করি তাহলে হয় কত? 81 Q to the power 4। আর এখন দেখো তো বিয়োগ করবো, তো এখানে যদি মাইনাসটা হয়ে যাবে প্লাস, প্লাসটা মাইনাসটা হয়ে যাবে প্লাস, দেখো এটা মিলে 27 পি কিউ কিউব আর এখানে 54 পি কিউ কিউব, 54 পি কিউ কিউব আর এখানে 54 পি কিউ কিউব মিলে, মানে দুইটা দুই রকমের পদ, তাহলে কাটা, আবার এখানেও মিলে, এটা এটা কাটা, তাহলে থাকে কি শূন্য। তাহলে আমাদের নির্ণয়ের ভাগফল হচ্ছে কোনটা? এটা হচ্ছে আমাদের নির্ণয়ের ভাগফল। আশা করি বুঝছো। যদিও কোনো বুঝতে সমস্যা হয় তাহলে আমার জানাবা কমেন্ট করে, আমি আবারও বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। সবাইকে আসসালামু আলাইকুম।